সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে ষোলোই আগস্ট শুক্রবার বা জুমাবার আর কি। তো ভিউয়ার্স, অনেক দিন আপনাদের মাঝে ভিডিও দেওয়া হয় না আর কি, ব্যবসার নানান ব্যস্ততার কারণে ভিডিও দিতে পারি না আর কি। তো ভিউয়ার্স, আজকে আপনাদেরকে আপনাদের সামনে নতুন কয়েকটি কালেকশন নিয়ে আসছি আর কি, অনেক ভালো ভালো কালেকশন, জার্সি এবং ফ্রিজিয়ান, এবং সাথে আজকে থাকবে একটি মুন্ডি থাকবে ভালো পার্সেন্টের, আপনার রেড ফ্রিজিয়ান একটি মুন্ডি থাকবে। তো ভিডিওটি সকলেই দেখবেন, আর যাদের গাভী চয়েস হয় অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আমাদের এখানে এসে দেখে শুনে গাভী ক্রয় করবেন। আজকে আপনাদেরকে গাভী দেখাবো গাব, প্রেগনেন্ট এবং বাচ্চা দেওয়া। তো ভিউয়ার্স, বেশি কথা না বাড়িয়ে চলেন আমাদের গাভীগুলো দেখি। ভিউয়ার্স, সিরিয়ালে প্রথম নাম্বার এক নাম্বার যে গাভীটি দেখতে পাচ্ছেন, এই গাভীটি হলো মূলত আপনার বাঘাবাড়ি সাদাতপুর সিরাজগঞ্জ বাঘাবাড়ি মিল্ক ভিটা বিস্কুট কালার একটি জার্সি, জাতমান কোয়ালিটি মাশাআল্লাহ ভালো আছে, বিস্কুট কালার একটি জার্সি। <clears throat> ভিউয়ার্স, জার্সিটি মূলত সেকেন্ড বাচ্চা দিবে আর কি, আপনার দাঁতে চার দাঁত হয়েছে আর কি, সেকেন্ড বাচ্চা। আপনার বাচ্চা দেওয়ার টাইম আছে চোদ্দো থেকে পনেরো দিন টাইম আছে বাচ্চা দেওয়ার। ভিউয়ার্স, এই গাভীটি থেকে দুধ পাবেন আপনারা একুশ থেকে বাইশ কেজি দুধ পাবেন, বিশের পারে দুধ পাবেন আর কি। তো ভিউয়ার্স, এই গাভীটি যারা নেবেন এই মুহূর্তে তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ভিউয়ার্স, এই গাভীটির মূল্য রাখা হয়েছে দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। এরপরেও আপনারা কিছুটা আলোচনা সাপেক্ষে নিতে পারবেন। তো ভিউয়ার্স, বেশি কথা না বাড়িয়ে আমাদের সিরিয়াল দুই নম্বর যে গাভীটি দেখতে পাচ্ছেন, এটিও একটি জার্সি জাতের একটি গাভী, রেড জার্সি আর কি, লাল কালার। তো ভিউয়ার্স, গাভীটি মূলত বাচ্চা দিয়েছে আর কি, আপনার এক সপ্তাহ হলো বাচ্চা দিছে। গাভীটির দুধ আছে দুই বেলা আঠারো প্লাস। গাভীটি মূলত সেকেন্ড বাচ্চা দিছে। তো ভিউয়ার্স, এই গাভীটি যারা নেবেন আমাদের সাথে যোগাযোগ করবেন। আর গাভীটির মূল্য থাকবে ভিউয়ার্স দুই লক্ষ পঁচিশ হাজার টাকা। এরপরেও আপনারা আমাদের এখানে এসে দুধ দহন করে দেখে শুনে গাভীর দাম দর করে নিতে পারবেন। তো ভিউয়ার্স, আমাদের সিরিয়ালে তিন নম্বর যে গাভীটি দেখতে পাচ্ছেন, এটা একটি ব্ল্যাক জার্সি আর কি, ব্ল্যাক জার্সি বলা হয়, কেউ কেউ ব্ল্যাক জার্সি বলে, আবার কেউ কেউ বলে মহিষ জাতের গাভী। তো ভিউয়ার্স, এই গাভীটি মূলত বাচ্চা দিছে, এর কোলে বাচ্চা আছে। ভিউয়ার্স, গাভীটি দশ দিন হলো বাচ্চা দিছে। ভিউয়ার্স, এই গাভীটির দুধ আছে বর্তমান বিশ প্লাস, বিশ প্লাস দুধ আছে। ভিউয়ার্স, এই গাভীটির মূল্য থাকবে আপনাদের দাম দুই লক্ষ তিরিশ হাজার টাকা। যারা নেবেন তারা অবশ্যই ফোন করবেন, ফোন করে আমাদের এখানে এসে দুধ দহন করে দেখে শুনে নেবেন, দরদাম সব সাপেক্ষে নিতে পারবেন, সমস্যা নেই। তো ভিউয়ার্স, সিরিয়ালের চার নম্বর যে গাভীটি দেখতে পাচ্ছেন, একটি একটি এটি একটি হলস্টেইন ফ্রিজিয়ান জাতের একটি গাভী। গাভীটি মূলত প্রেগনেন্ট, বাচ্চা দেয় নাই আর কি। এ ফার্স্ট বাচ্চা দিবে, প্রথম বাচ্চা দিবে, দুই দাঁত বয়স, অনেক বিগ সাইজের একটি গাভী। মাশাআল্লাহ, বাট তলামলা সব ভালো আছে। তো বাট জরায়ু গ্যারান্টি থাকবে আপনাদের। আমাদের এখান থেকে যে গাভী নেন আপনাদের বাট জরায়ু গ্যারান্টি থাকবে। ভিউয়ার্স, এই গাভীটি আপনার প্রেগনেন্ট, বাচ্চা এখনও দেয় নাই, ফার্স্ট প্রথম বাচ্চা দিবে, দুই দাঁত বয়স। আপনার বাচ্চা দেওয়ার টাইম আছে হয়তো সাত থেকে আট দিন, এর মধ্যে বাচ্চা দিয়ে দিবে। বাট চার বাট চারটে স্কোয়ার আছে, সমস্যা নাই। এই মুহূর্তে যারা নেবেন নিতে পারবেন, বাইরে আপনারা জার্নি করে নিতে পারবেন, সমস্যা নেই। তো ভিউয়ার্স, এই গাভীন হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গাভীটির মূল্য থাকবে না আপনাদের দাম দুই লক্ষ পঁচপান্ন হাজার টাকা। এরপরেও আপনারা দরদাম সাপেক্ষে নিতে পারবেন। তো কথা না বাড়িয়ে আমরা সিরিয়ালে পাঁচ নম্বর যে গাভীটি দেখতে পাচ্ছেন, এটি একটি ব্ল্যাক জার্সি জাতের একটি গাভী, আবার এটিকে কেউ মহিষ জাতের গাভী বলা হয়। ভিউয়ার্স, গাভীটি মূলত বাচ্চা দিছে, কোলে জার্সি বাচ্চা, ষাঁড় বাচ্চা। তো ভিউয়ার্স, গাভীটি মূলত তিন দিন হলো বাচ্চা দিছে, আজকে তিন দিন। এই অবস্থায় আপনার দুধ বার টানা হচ্ছে আর কি, চোদ্দো পনেরো এরকম টানা হচ্ছে, তিন দিন বাচ্চা দেওয়ার বয়স। গাভীটি মূলত সেকেন্ড বাচ্চা দিছে, চার দাঁত বয়স, সেকেন্ড বাচ্চা। গাভীটি জাতমান অনেক ভালো, স্কোয়ার আছে, বার জড় স্কোয়ার। আপনারা আমাদের এখানে এসে দেখে শুনে গাভী দহন করে এরপরে নেবেন, ঠিক আছে। তো ভিউয়ার্স, এই গাভীটির মূল্য পড়বে না আপনাদের দাম দুই লক্ষ চল্লিশ হাজার টাকা। এরপরেও আপনারা কিছুটা দরদাম সাপেক্ষে নিতে পারবেন। তো ভিউয়ার্স, লাস্টে আমাদের যে আজকে লাস্টে যে গাভীটি দেখতে পাচ্ছেন, এই গাভীটি মূলত মুন্ডি জাতের একটি গাভী। গাভীটি মূলত বাচ্চা দিছে। গাভীটির জাতমান হলো আপনার রেড ফিজিয়ান, রেড ফিজিয়ান মুন্ডি, ঠিক আছে। শিং নেয় আর কি, শিং ছাড়া। অনেক বিগ সাইজের একটি গাভী আর কি, অনেক বিগ সাইজের গাভী। আসলে ফোনে ক্যামেরায় ভালো করে বোঝা যায় না আর কি, আপনারা কাছে আসলে বুঝতে পারবেন। বাচ্চারও গ্যারান্টি, বাচ্চাটি স্কোয়ার আছে, চার বানের দুধ স্কোয়ার আছে। গাভীটি বাচ্চা দিছে।
ভিউয়ার্স, এই মুন্ডি গাভীটির বাচ্চা দেওয়ার বয়স আজকে নয় দিন থেকে দশ দিন হয়েছে। ভিউয়ার্স, এই গাভীটি বর্তমান দুধ আছে আপনার বাইশ থেকে তেইশ প্লাস দুধ আছে।